হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই জুন মাসের শেষের দিকে অর্থাৎ বর্ষা আসার আগে আমরা এই বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছে আমরা যদি বিশেষ কিছু পরিচর্যা করতে পারি, তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা ডালে ডালে আমাদের কিন্তু ভরপুর মাত্রায় ফুল দেখতে পারবো এবং সাথে সাথে কিন্তু গাছ কিন্তু বুশি হয়ে উঠবে। বন্ধুরা, এই সময় আমরা যদি ঠিকঠাক পরিযত্ন করতে পারি তাহলে এরকম থোকায় থোকায় আমরা এরকম বাগানবিলাস দেখতে পারবো আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছে। বন্ধুরা বন্ধুরা এই সময় খাবার দেওয়ার সাথে সাথে আমরা আরেকটি যে পরিচর্যা করলে যে গাছটাকে বুশিয়ে হয়ে উঠবে, গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরাবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে যে ফুল আসবে, আজকে তোমাদেরকে সেইটি দেখাবো বন্ধুরা। বন্ধুরা দেখো, আমার এই গাছগুলোতে আমি খাবারটা দিয়েছি এবং প্রত্যেকটা ডালে দেখো নতুন নতুন কুড়িতে কিন্তু গাছ ভরে উঠছে এবং এই খাবারে কি কাজ হয় সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আমি যে গাছে খাবার প্রয়োগ করব সেই গাছে দেখলেই বুঝতে পারবে যে ডিফারেন্স কী আছে। তোমরা ভিডিওটি স্কিপ করে দেখো না, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, তোমরা যেটা দেখতে পাচ্ছ আমার এই গাছটিতে আমি কিন্তু কোনো রকম খাবার দিইনি। দেখো গাছটিতে একটা ফুলও তোমরা কিন্তু দেখতে পারবে না, কিন্তু বাকি গাছ তোমাদের যেগুলো দেখিয়েছি ভরপুর মাত্রায় ফুল। যে খাবার প্রয়োগ দেখাবো ওই খাবারে ঠিক তোমরা এইরকম পরিমাণে ফুল আসবে বন্ধুরা গাছ ভরে। তো এই সময় বর্ষার আগে আমাদের একটা পরিচর্যা করতে হবে এই বাগানবিলাস গাছে। যাদের গাছে ফুল আসছে না, যাদের গাছে ফুল নেই, তারা কিন্তু এই সময় এটা অবশ্যই করবে। প্রত্যেকটা ডাল এখান থেকে একটু কেটে দেবে, অর্থাৎ বুশি করে নিয়ে আসবে, গাছটাকে একটা শেপে নিয়ে আসবে। কারণ বর্ষার আগে আমরা যদি এটা করতে পারি তাহলে বর্ষার জল যখন পাবে তখন কিন্তু এই গাছের রূপ আরও কিন্তু চেঞ্জিং হয়ে যাবে। তাই আমরা একটা গাছটাকে একটা শেপ দিয়ে নেবো। শেপ দেওয়ার পর আমরা কিন্তু ওই খাবারটা গাছে প্রয়োগ করব। বন্ধুরা, বাগানবিলাস গাছে ফুল না আসার প্রধান কারণ আমরা অনেক সময় এই গাছে সঠিক মাত্রায় জল না দেওয়াতে এই গাছ কিন্তু অনেক সময় ঝিমিয়ে পড়ে, আর আমরা তখনই কিন্তু গাছটাকে শেডের মধ্যে নিয়ে যাই। এই কাজটা করলে এই গাছে কিন্তু ফুল আসবে না। বন্ধুরা, এই গাছ কিন্তু রোদ পছন্দ করে এবং তোমরা জল অবশ্যই দেবে, প্রয়োজনের থেকে কম জল দাও, কিন্তু জল দেবে, কারণ এখন প্রচণ্ড রোদের তাপ, এখন সামান্য পরিমাণ জল দিলেও ওই জল কিন্তু খুব কম সময়ের মধ্যে টেনে যায়। তাই তোমরা অল্প পরিমাণে জল দেবে, কিন্তু গাছটাতে তোমরা কিন্তু সম্পূর্ণ রোদের মধ্যে কিন্তু রাখবে, না হলে কিন্তু এই গাছে কোনো সময় তোমরা কিন্তু ফুল দেখতে পারবে না। বন্ধুরা, ভালো ফুল দেখতে গেলে এই গাছকে ঝিমিয়ে গেলেও তোমরা কিন্তু রোদের মধ্যে রাখবে, কোনো রকম অসুবিধা হবে না। তোমরা কিন্তু সামান্য পরিমাণ জল দিতে পারো, তাতেও কিন্তু কোনো রকম প্রবলেম নেই বন্ধুরা। তো চলো এরপর আমরা খাবারটা দেবো এই গাছে, আমরা দেখে নিই। বন্ধুরা, ম্যাজিক খাবার হিসাবে প্রথমে একটা কম্পোস্ট সার তোমরা নিয়ে নেবে। যদি ভার্মি কম্পোস্ট থাকে ভার্মি কম্পোস্ট নিয়ে নেবে, নাহলে গোবর সার থাকলে গোবর সার নিয়ে নেবে, নাহলে পাতা পচা থাকলে পাতা পচা সার নিয়ে নেবে। যে কোনো, আমি কিন্তু তোমাদের একটা গাছের খাবার তোমাদেরকে করে দেখাচ্ছি বন্ধুরা। এর সঙ্গে তোমরা নিয়ে নেবে এরকম এক চামচের মতো লাল পটাশ অর্থাৎ এমওপি সার। যদি এই এমওপি সার অর্থাৎ লাল পটাশ না থাকে তাহলে কিন্তু তোমরা এনপিকে জিরো জিরো পঞ্চাশ নিয়ে নিতে পারো, তবে লাল পটাশ পেলে তোমরা আরও ভালো রেজাল্ট কিন্তু দেখতে পারবে বন্ধুরা। এর সঙ্গে নিয়ে নেবে এরকম ডিএপি। এই ডিএপি তোমরা দশ থেকে পনেরো দানার মতো তোমরা ডিএপি সার কিন্তু এর সঙ্গে নিয়ে নেবে বন্ধুরা। বন্ধুরা, এরপরে আমরা যে খাবারটি এর সঙ্গে দেব ম্যাজিক খাবারের মধ্যে, তাতে হচ্ছে এরকম তোমরা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট তোমরা কিন্তু এক চামচের মতো তোমরা কিন্তু নিয়ে নেবে বন্ধুরা। এক চামচ এরকম ম্যাগনেসিয়াম সালফেট নেবার পর আমরা এতে আরেকটি খাবার প্রয়োগ করব, সেটি হচ্ছে এনপিকে নাইনটিন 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 বা টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, যে কোনো একটা তোমরা হাফ চামচের মতো নিয়ে নেবে। এর সঙ্গে আরেকটি খাবার যেটা প্রয়োগ করব, এটি হচ্ছে শেষ খাবার, সেটি হচ্ছে এরকম মাইক্রোনিউট্রিয়েন্টস। তোমাদের কাছে যদি মাইক্রোনিউট্রিয়েন্টস না থাকে তাহলে সিউড দানা তোমরা কিন্তু এক চামচের মতো নিয়ে নেবে। টোটাল উপাদানকে ভালো করে একসাথে মিক্স করব। মিক্স করবার পর আমরা যে গাছে প্রয়োগ করব, আগে প্রথমে আমাদের গাছটাকে ভালো করে মাটিকে আমরা চারদিক থেকে এইভাবে ভালো করে খুশে নেব। এইভাবে ভালো করে খুশে নেবার পর আমরা এই খাবারটি চারদিক থেকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো বন্ধুরা। এই জল প্রথম তিন দিন তোমরা অল্প অল্প, আজকে দেওয়ার পর কালকেও অল্প দেবে এবং পরশু দিন অল্প দেবে। তিন দিন অল্প অল্প জল দেবে, তারপরে একটু জলটাকে টান দেবে, ঠিক আছে? তাহলে দেখবে যে গাছে প্রচুর প্রচুর পরিমাণে এইভাবে কিন্তু তোমাদের গাছে ফুলে পুরো ভরে উঠবে বন্ধুরা। প্রত্যেকটা ডালে ডালে ফুল আসবে এবং গাছের গ্রোথ এবং গাছের নতুন নতুন ব্রাঞ্চেস দেখতে পারবে এবং সেই সাথে সাথে তোমরা কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল এইভাবে দেখতে পারবে।